নমস্কার বন্ধুরা, কেমন আছো? Rinku rannaghor-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি কড়াই পনির। এটা কিন্তু আমি আমার নিজের মতো করে বানিয়েছি। নিরামিষের দিন মাছ মাংস না হলে পনিরটা এরকম হলে কিন্তু ভালোই হয়। পরোটার সঙ্গে খাও, ভাতের সঙ্গে খাও, রুটির সঙ্গে খাও, যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু যাবে। তা লাগবে এখানে পোস্ত, কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, কিশমিশ, আমন্ড, দারচিনি, দুটো এলাচ, একটু লবঙ্গ। আর পনিরটা তো আমি কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এগুলো সব একটা পাত্রের মধ্যে মিশিয়ে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর দিয়ে দেবো 3 কোয়া রসুন, একসঙ্গে সব ব্লেন্ড করে আমি নিয়েছি। এদিকে আমি পাত্রের মধ্যে দই মিশিয়ে দই রেখে দিয়েছি 100 গ্রাম মতন। দইয়ের মধ্যে পনিরগুলো মিশিয়ে দিলাম এবং আমার ব্লেন্ড করা মশলাগুলো সব আমি একসঙ্গে মাখিয়ে রেখে দিয়েছি, কষিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর কিচ্ছু না। কড়াইয়ের মধ্যে দিয়েছি মাত্র একটা তেজপাতা, একটুখানি জিরে আর একটু গোটা এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটাকে ভালো করে মাখিয়ে একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো হলুদ দেব না। যেই আমার সটে করা হয়ে গেছে আমার ভেজিটেবিলগুলো, সঙ্গে সঙ্গে তার উপর আমি আমার পনির মাখাটা দিয়ে দেবো। এটা কিন্তু করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ, কি ইউনিক জানো তো, খেতে একদম দারুণ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। নিরামিষ এই তরকারিগুলোতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আমার দেখো কড়াই পনির একদম রেডি। এবার দিয়ে দিলাম আমি একটুখানি শাহি গরম মশলা। শাহি গরম মশলার টেস্টটা কিন্তু একটু আলাদাই হয়, খেতে ভালো লাগে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা কিন্তু এটা বানাবে, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। খেতে কিন্তু দারুণ। দিয়ে দিলাম উপরে একটু বাটার। ঘি থাকলে একটু সামান্য ঘি দিতে পারো, আমার কাছে ঘি যে এই মুহূর্তে ছিল না বলে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা গরমের মধ্যে আস্তে আস্তে গলে যাবে, আর ওপরে বাটারের তেলটা ভাসবে, বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। পনিরটা একদম তুলতুলে নরম, দারুণ হয়েছে খেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।